আমি বুঝি না এই সরকার এসে কিসের মধ্যে ঘুমাচ্ছে আমি জানি না। যেখানে হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের সর্ববৃহৎ বড় প্রজেক্ট যেটা, সেটাতে তাদের কোনো নজর নেই। ভাই, এখানে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হচ্ছে, আপনি এটা কেন ঠেকাতে পারতেছেন না? আমি নিজে প্রমাণ, আমি নিজে প্রমাণ এখানে এই যে দেখতে পারতেছেন আমার পিছনে এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এখানে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে। আমি এটার প্রমাণ। আমি জানি না এই ভিডিওটা ইউটিউবে আপলোড করার পরে আমার কোনো প্রবলেম হবে কিনা, I don't care. আমি জানি না আমার কিছু হবে কি না, আমি তাতেও কোনো পিছু পা হব না, কারণ এখানে আমার দেশের দেশের ক্ষতি হচ্ছে, এখানে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হচ্ছে ভাই। আমি এখানে সেনাবাহিনী আছে নিয়ন্ত্রণে, ওনাদের কোনো দোষ নেই। এখানে বাংলাদেশি যে বড় বড় কর্মকর্তা আছে সবাই দুর্নীতিগ্রস্ত, সবাই এখানে লুটে পুটে খাচ্ছে ভাই। এখানে ইউরোপ স্ট্যান্ডার্ড মেটাল দেওয়ার কথা, এখানে এখানে দেওয়া হয়েছে বাংলা মেটাল, যেটা আমাদের বিএসআরএম বা ইত্যাদি ইত্যাদি, যেগুলা আপনারা অনেকেই জানেন। কিন্তু আমাদের কথা হচ্ছে কি যে ভাই, ইউরোপ স্ট্যান্ডার্ড ঠিক আছে, আপনারা নামটা মুছে দিতে বলেন কেন? আমাদেরকে বলা হয় কি ওই জিনিস দিয়ে ওই রড বা বাংলা যে বাঙালি যে মেটালগুলো আছে ওগুলো দেওয়ার পরে ওখানে কি বলে জানেন? বলে যে রাশিয়ান বলে সকাল দাবাই ওদের দা ক্লিন ক্লিন আউট না দাওয়ান দ্রুহই কোম্পানি নেম। আপনারা বোঝেন, আমাকে বল বলছে যে সোহেল তাড়াতাড়ি এটা ঘষে অন্য কোম্পানির নাম মুছে দাও। এটা রাশিয়ানরা আমাকে বলে ওটা আমাদেরকে করাইছে। আর ভিতরে যে আমরা অভিযোগ জানাবো সেটার কোনো পরিবেশ নেই। তো আমি দেশবাসীর কাছে বলতে চাই যে এটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সর্ববৃহৎ দুর্নীতিগ্রস্ত একটি প্রজেক্ট। এখানে একটি রাশিয়ানকে আনা হয়, রাশিয়ান কোনো কাজ জানে না, জানি না কি চুক্তি করছিল সরকার, তো সে কোনো কাজই জানে না, তাকে লক্ষ লক্ষ টাকা মাসে বেতন দেওয়া হচ্ছে। আমার মতো বাঙালি যারা এখানে কর্মরত আছে তারা পুরো প্রজেক্টের কাজ করতেছে। যদি আমাদেরকে এই প্রজেক্টে না নেওয়া হতো, এই প্রজেক্ট আগামী বিশ বছরের মধ্যে কমপ্লিট করা সম্ভব ছিল না। কারণ রাশিয়ানরা কি করে, শুধু মোবাইল টিপে। আমার কথা হচ্ছে যে এখানে যারা দেখভালের দায়িত্বে আছে বাঙালি যে বড় বড় কর্মকর্তা, তারা কি করে আমি বুঝি না। আমি রোজা আছি, বকতে পারতেছি না ভাই। তারা এখানে কি করে? আমি যে একটা লোককে বেতন দিলাম, মাসে বেতন দিচ্ছি, তাকে তো আমি কাজ করাইনি, আর ওরা কি করে, ওরা সারাদিন রাশিয়ানগুলা সারাদিন মোবাইল টিপে মোবাইল টিপে, আর আমার মতো বাঙালি কাজ করে। আমরা যে একটা জায়গায় কমপ্লেন দেবো সেই জায়গাটা এখানে নাই। আমরা কমপ্লেন দিতে গেলে আমাদেরকেই মনে করেন চাকরি থেকে আউট করে দেয়। যেমন আমাকে আমাকে চাকরি থেকে না আউট করে দিয়েছে। এখন আমি মনে করি যে এটা নিয়ে আমি অনেক দিনই চেষ্টা করতেছি যে এটা নিয়ে একটা ভিডিও বানানোর। এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে দুর্নীতির, এটা বলা যায় মহাযজ্ঞ, দুর্নীতির মহাযজ্ঞ। ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই ডক্টর ইউনূস সাহেবকে আমি বলবো, স্যার আপনি এই প্রজেক্টটিতে নজর দিন, কারণ এখান থেকে হাজার হাজার কোটি টাকা এখনও বাঁচানো সম্ভব, এখনও সম্ভব হাজার হাজার কোটি টাকা বাঁচানো। ধন্যবাদ সবাইকে।